হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম vivo ফোনের demo remove ভিডিও নিয়ে। এই ভিডিওটি আসলে আপনাদের কাছে অনেকের কাছে গুরুত্বপূর্ণ, তাই প্রথমে আমি বলে রাখি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার উপকার হলে অন্য আরেকজনের জন্য উপকার হয়, এর জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রথমে আমরা ওয়াইফাই কানেক্ট করে নিব। এটি Vivo V twenty nine E phone মডেলের ওয়াইফাই কানেক্ট করে নিব। আমি মডেলটি আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন এই যে Vivo V twenty nine E five G demo phone এটি। এটা কিভাবে রিমুভ করব আপনাদের দেখাবো। যারা না বুঝবেন প্রয়োজনে আমার নাম্বারে কল দিবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। এর জন্য আমাদের একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। ক্রোম ব্রাউজারে যাব আমরা। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করে নেব। আর যাদের কাছে এই সফটওয়্যারটি আছে তাদের তো ভালোই, প্রয়োজন নেই ডাউনলোড করার। সফটওয়্যারটার নাম হলো demo সুইচিং, demo সুইচ। আবারও বলি, যাদের একটু উপকার হবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আরও ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দিব। আমার একটা ডাউনলোড করা ছিল, এর জন্য ইজি শেয়ার দিয়ে নিয়ে আসছি। এই যে দেওয়া আছে demo সুইচ, এখানে লিখবো Vivo two three one seven. WiFi connect থাকতে হবে অবশ্যই। আমার কাজ প্রায় সমাপ্ত। অটোমেটিক ফোনটি রিস্টার্ট নেবে, কিন্তু ভয়ের কোনো কারণে ভিতরে যদি আপনার কোনো ডকুমেন্ট থেকে থাকে আগের, ওগুলো থাকবে, কোনো ডকুমেন্ট মিসিং হবে না। একটু ওয়েট করতে হবে। পাওয়ার বাটনে চাপ টাপ দেওয়া যাবে না। আর ফোনটি ওপেন হচ্ছে, Vivo ফাইভ জি।
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরও যদি কোনো ভিডিও প্রয়োজন হয় কোনো কিছুর কমেন্ট করে জানাবেন, দেওয়ার চেষ্টা করব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এই যে আমার ফোন ওকে, ডেমো নাই, দেখেন demo remove. আমার যেরকম ফোন ছিল সেরকমই আছে, ভিতরে কোনো ডাটা ডিলিট হয়নি, ওয়াইফাই কানেক্ট ছিল, ওয়াইফাই কানেক্ট আছে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।